কোনো মেয়েই কিন্তু সংসারের প্রতিটি কাজ একবারে শিখে নিতে পারে না। রোজ রোজ অল্প অল্প করে কাজ শিখতে শিখতেই কিন্তু সে একদিন পুরোপুরি গৃহিণী হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি তোমাদের কাজে লাগবে। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, রসুন কিন্তু আমরা নানা রকম রান্নায় খেয়ে থাকি। আর রসুনের যে খোসাটা থাকে, এই খোসাটা ছাড়াতে আমাদের অনেকেরই ভীষণ বিরক্ত লাগে, কারণ এতে অনেকটা সময়ও লাগে। আর নখ দিয়ে আমরা রসুনের খোসা ছাড়াতে গেলে অনেক সময় নখটা ব্যথা হয়ে যায়, তাছাড়াও নখ থেকে বাজে একটি রসুনের গন্ধ বের হতে থাকে। তাই কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই খুব সহজেই কিন্তু আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। চলো তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সেফটি পিন। সেফটি পিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সেফটি পিনের সাহায্যে কিভাবে রসুনের খোসা ছাড়াবো চলো দেখে নিই। দেখো এখানে নখ দিয়ে আমাদের কোনো রকম রসুনের খোসা ছাড়াতেই লাগবে না। সেফটি পিনটা দিয়ে রসুনের খোসার যে মাথার দিকটা আছে না, এইভাবে ধরে একটু আলগা করে নেব, তাহলেই কিন্তু কত সহজেই আমরা রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারছি। আর এই পদ্ধতিতে যদি আমরা রসুনের খোসা ছাড়াই অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। তাহলে এই টিপসটি তোমরা একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো, এতে তোমাদের নখও ব্যথা হবে না, নখ থেকে বাজে রসুনের গন্ধ বের হবে না। টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর এইভাবেই দেখো আমি কতটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি খুব অল্প সময়ে। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে অনেকেরই আছে যে সুইচ বোর্ডগুলো থাকে, তার ওপরে কিন্তু ফোনটা রাখার কোনো জায়গাই থাকে না। আর এরকম জায়গায় যদি আমরা ফোনটাকে চার্জ দিতে যাই তাহলে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ ফোনের চার্জারের ওপরে রাখলে অনেক সময় ফোনটার চার্জার ব্যালেন্স ঠিক না থাকলে ফোনটা পড়ে যায়, এমনকি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকটা টাকাই কিন্তু আমাদের ক্ষতি হয়ে যায়। তাই কিভাবে আমরা ফোনটাকে চার্জ দিতে পারি? অনেক সময় ফোনের যে সুইচটা থাকে তার পাশে কোনো টেবিলও থাকে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম ধরনের মাস্ক থাকেই। অনেক সময় পুরনো মাস্কও যদি থাকে খুব ভালো করে তোমরা ধুয়ে এখানে ইউজ করতে পারো। এখানে দেখো আমি একটি নতুন মাস্ক নিয়ে নিয়েছি। সবার প্রথমে কি করব, চার্জারের যেই অংশটা আছে না, এই জায়গাটাকে আমি খুলে নেব। তারপর এইভাবে ফোনের চার্জারের ভেতর আমি মাস্কটাকে এইভাবে পরিয়ে নিচ্ছি। তারপর চার্জারের যে তারটা আছে সেই তারটাকে এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। এবার আমাদের যে ফোনটা রয়েছে ফোনটাকে মা মাস্কের ঠিক মাঝখানটায় এইভাবে আমরা রেখে দেব। আর এইভাবে যদি ফোনটাকে আমরা ঝুলিয়ে রেখে চার্জ দিই তাহলে কিন্তু ফোনটা আমাদের পড়ে যাবার কোনো রকম সম্ভাবনা থাকবে না, যতই ফোনটা আমাদের নাড়াচাড়া লাগুক না কেন। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা, এতে কিন্তু তোমাদের অনেক টাকা নষ্ট হয়ে যাওয়ার থেকে তোমাদের বাঁচাবে। জানিও এই আইডিয়াটি তোমাদের কীরকম লাগলো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ভুট্টা তো কম বেশি আমরা প্রত্যেকেই খাই, ভুট্টা খাওয়াটা উপকার, কিন্তু ভুট্টার যে খোসা ছাড়ানোর পর অনেক সময় দেখা যায় আমরা নানা রকম রেসিপিতে কিন্তু ভুট্টার দানাগুলো ব্যবহার করে থাকি। তাই ভুট্টার যদি কচি দানাগুলো হয় সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে ছাড়াতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। অনেক সময় দেখা যায় ভুট্টার দানাগুলো হাফ অংশ ভুট্টার যে অংশটার মধ্যে থেকেই যায়, হাফ অংশ হয়তো বেরায়। তাই কিভাবে দানাটা সহজে ছাড়িয়ে নিতে পারবো একটি কাঁটা চামচের সাহায্যে। এখানে দেখো আমি যে ভুট্টাটা নিয়েছি একেবারে কচি ভুট্টা, ভুট্টাটাকে আমি এইভাবে টুকরো করে নিচ্ছি, দুই অর্ধেক করে নিলাম। এবার আমি যে কাঁটা চামচটা নিয়েছি না, কাঁটা চামচের সাহায্যে এইভাবে কাঁটা চামচটাকে ঢুকিয়ে যদি টানতে থাকি খুব সহজেই ভুট্টার যে দানাগুলো আছে আমরা আলাদা করে নিতে পারবো। আর এইভাবে দানা যদি আলাদা করি দানাগুলো কিন্তু ভেঙে যাবে না, পুরোটা ভুট্টাই আমাদের উঠে আসবে। যদি আমরা এইভাবে করি সময়ও কম লাগবে। দেখো কত অল্প সময়ের মধ্যেই আমরা ভুট্টার দানাগুলোকে আলাদা করে নিতে পারছি। কারণ যদি দানাগুলো একটু বাড়তি হয়ে যায় তাহলে কিন্তু দেখো হাত দিয়ে ছাড়ানো খুবই ইজি হয়, কিন্তু কচি ভুট্টা হলে কিন্তু হাত দিয়ে ছাড়াতে গেলে কখনোই ঠিকমতো ছাড়ানো যায় না। ভুট্টাটা দেখা যায় যে ভেঙে ভেঙে কিছুটা অংশ থেকে যায়। তাই অবশ্যই তোমরা এই ধরনের কাঁটা চামচগুলো ইউজ করো, এতে সময়ও কম লাগবে, ভুট্টাটাও কিন্তু তোমাদের নষ্ট হবে না। টিপসটি ভালো লাগলো বা কেমন লাগলো কমেন্টে জানিও। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা আদা তো প্রত্যেকেই খেয়ে থাকি নানা রকম রান্নায়, চায়ে। আদার খোসা ছাড়ানোর জন্য আমরা ছুরি ব্যবহার করি, নয় বটি ব্যবহার করি, কিংবা ছুরি কিংবা বটি ব্যবহার করলে অনেক সময় যে সমস্যাটা হয় আদার খোসার সঙ্গে বেশ কিছুটা আদাও কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের ওষুধের শিশিগুলো থাকে তার ঢাকনাগুলো কিন্তু দেখা যায় লোহার হয় কিংবা পাতলা অ্যালুমিনিয়ামের তৈরি হয়, খুবই ধার থাকে এই ধরনের ওষুধের ঢাকনাগুলো। তো এই ধরনের ওষুধের ঢাকনাগুলোর সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই আদার খোসা ছাড়িয়ে নিতে পারি। এমনকি এইভাবে যদি আমরা আদার খোসা ছাড়াই, খোসার সঙ্গে কিন্তু একটু আমাদের আদা নষ্ট হবে না। দেখো আর এই কাজটি আমরা কত ইজিভাবেও করতে পারছি। শুধু আদার খোসা নয়, এই টিপসটি অ্যাপ্লাই করে তোমরা চাইলে যে শশার খোসা কিংবা চাল কুমড়োর খোসা খোসা গাজরের খোসাও খুব সহজেই ছাড়িয়ে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে আমি আদার খোসাটাকে পুরোপুরি ছাড়িয়ে নিলাম, আদাটা পরিষ্কারও হয়ে গেল, এমনকি খোসার সঙ্গে আমাদের একটু আদাও নষ্ট হয়নি। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে আমরা এবার পরবর্তী টিপসটি দেখে নিই। প্রেশার কুকার তো আমরা প্রত্যেক মহিলারাই ব্যবহার করি, আমাদের সময়ও যেমন বেঁচে যায়, সেই সঙ্গে কিন্তু গ্যাসের খরচাটাও বেঁচে যায়। কিন্তু প্রেশার কুকারে অনেক সময় খাবার বসালে দেখা যায় সিটিটা কিন্তু ঠিকঠাক মতো উঠতে চায় না। আর সিটি যদি ঠিকঠাক মতো না ওঠে কখনোই কিন্তু হাত দিয়ে সিটি তোলার আপনারা চেষ্টা করবেন না, এতে কিন্তু আমাদের সামান্য একটি ভুলের ভুলের কারণে প্রেশার কুকার কিন্তু বাস্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই কখনোই হাত দিয়ে সিটি তুলবেন না। আরও একটি কথা, রান্নাবাড়ি করার পর আমাদের যে কাজগুলো করা উচিত, যার ফলে কিন্তু প্রেশার কুকার কোনো রকম দুর্ঘটনা ঘটবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সিটিও খুব ভালোভাবে উঠবে, এমনকি খাবার দাবারও খুব ভালো হবে, সেদ্ধ হবে। এর জন্য যেটা করতে হবে, সিটির এই জায়গাটা দেখুন আমি খুলে নিলাম। এবার আমি নিয়ে নেব একটি সূচ। এই সূচের সাহায্যে কি করব, সিটির যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে না, এই ছিদ্রগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখুন আমি কিন্তু রান্না করার পরে এইভাবে প্রেশার কুকারের সিটিটাকে খুলে খুব ভালো করে পরিষ্কার করে নিই, কারণ আমরা যখন খাবার দাবার রান্না করি, খাবার দাবারের ছোট ছোট টুকরো কিন্তু প্রেশার কুকারের ভেতরে আটকে যায়। তাই অবশ্যই এই কাজটি করবেন। তারপর ঢাকনার গায়ে যে সিটির জায়গাটা থাকে, সেখানে যে ছোট ছোট ছিদ্র থাকে সেই জায়গায় সূচ ঢুকিয়ে এইভাবে পরিষ্কার করে নেবেন। তাহলে কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না দুর্ঘটনা হওয়ার, এমনকি সিটিটাও খুব সুন্দরভাবে উঠবে। আমরা পরিষ্কার তো করে নিলাম, কিভাবে বুঝবো পরিষ্কার হলো কিনা? একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনায় দেখুন আমি এইভাবে জলটা দিয়ে দেব। আর এইভাবে জলটা যদি দিতে থাকি, যে সিটির জায়গাটা আছে সেই জায়গায় দিয়ে যদি জলটা পড়তে থাকে তাহলেই বুঝবেন যে প্রেশার কুকারটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, কোনো রকম নোংরা এর মধ্যে আটকে নেই। আমার কিন্তু ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে জলটা পড়েছে, এর ফলে আমার কোনো রকম নোংরা আটকে নেই, কারণ আমি রান্না করার পরে এইভাবে প্রেশার কুকারটা পরিষ্কার করি। তাই ছোট্ট টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু আপনাদের প্রেশার কুকার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক পুরনো তালা থাকে যেগুলো নষ্ট হয়ে যায়, আমরা কোনো কাজে লাগাই না, বা কোনো পুরনো তালা না থাকলেও নর্মাল যে তালা ব্যবহার করেন সেই তালার ক্ষেত্রেও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন আমি দুটো তালা নিয়েছি, এরপর রুটি তৈরি করার যে তাওয়া থাকে সেই তাওয়াটা আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, গ্যাসটাকে এইভাবে আমি জ্বালিয়ে নেব। তারপর তাওয়ার ওপরে আমাদের তালা দুটোকে আমি এইভাবে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নেব দুটো বাটি। দুটো বাটি আমি দুটো তালাকে ঢেকে দেব। বাটি দিয়ে ঢাকার কারণে তালা দুটো কিন্তু খুব তাড়াতাড়ি গরম হবে, এমনকি তালা দুটোকে আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন এখানে আমি তিন চার মিনিট তালা দুটোকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে নিলাম। বাটি দুটো কিন্তু খুবই গরম, তাই এই কাজটি একটু সাবধানের সঙ্গেই করবেন, কারণ তালাও কিন্তু আমাদের খুব গরম হয়ে গেছে। এখানে আমি একটি কাপড়ের সাহায্যে দুটো তালাকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে এই গরম তালা দুটোকে কি কাজে ব্যবহার করব আমরা চলুন তাহলে দেখে নিই।
বন্ধুরা, আমরা অনেকেই আছি যে ব্যথার জন্য নানা রকম ওষুধ খেয়ে থাকি। এটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকর। সামান্য ব্যথা বিষের জন্য ওষুধ খাওয়া, অতিরিক্ত হলে তো তখন ওষুধ খেতেই হবে। কিন্তু দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একটি তাওয়ালে, আপনারা চাইলে রুমালও নিতে পারেন। তার ওপর যে তাওয়াটা তালাটা গরম করে নিয়েছিলাম সেই তালাটা রেখে দিচ্ছি। এবার রুম আমি তাওয়ালেটাকে ভাঁজ করে নিচ্ছি। এই যে গরম তাওয়াল তালাটা, এটা কিন্তু দেওয়ার কারণে অনেকক্ষণ গরম থাকবে। আর এই আমাদের পায়ে অনেক সময় দেখা যায় যে এই গোড়ালির দিকটা না আমাদের প্রচণ্ড যন্ত্রণা করতে থাকে। অনেক সময় অনেক জায়গায় দাঁড়িয়ে থাকার কারণে হয়, কিংবা আমরা যে উঁচু হিল জুতো পরি তার কারণেও কিন্তু আমাদের পায়ের গোড়ালির দিকটা প্রচণ্ড ব্যথা হয়, এমনকি আমরা থাকতেও পারি না যন্ত্রণার জন্য। তখন যদি এইভাবে একটু তালা গরম করে তার গরম তালার সেকটা নিতে পারেন, তাহলে কিন্তু সেই যন্ত্রণার থেকে আরাম পাবেন, কোনো রকম পেন কিলার আপনাদের খেতে হবে না। আর শুধু তাই নয়, এইভাবে লোহার তালার যদি সেক দেওয়া যায়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। আর এইভাবে তালাটা গরম করে নিলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, বারবার কিন্তু গরম করার কোনো প্রয়োজন পড়বে না। তাহলে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন টিপসগুলি। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।